ছবিটিতে আমি মিস করবো তো দূরে থাক ছবিটির মানে আগা মাথায় বুঝতেছিলাম না যে কি করতেছি কাজে এতই অবুধ ছিলাম তবে কাজী হায়াত কাকা মিনিটে মিনিটে আমাকে একটা কথা বলতেন মেয়ে শোনো বুঝতে শোনো এটা যে কি হবে এটাই কিন্তু তোমাকে পরিচিত করে তুলবে আমি তখন মনে হতো কি ছবি কত ছবি দেখলাম আমাকে কত মেক করে সুন্দর করে যেমন এর আগে আমি দুইটা ছবিতে কাজ করেছি ইতিহাস কিন্তু অনেকে বলে আমার প্রথম ছবি এটা আমার তিন নাম্বার ছবি আমার প্রথম ছবি হচ্ছে কেন প্রথম না আমার প্রথম একসাথেই তিনটা ছবিতে আমি ওয়ার্ক করছিলাম কেন ভালোবাসলাম যেমন আমার প্রথম ছবি আমাকে অনেক ধরে কাজ করেছে ওটাতে তো ইতিহাসটা একটা অ্যাকশন গল্প যেখানে নায়িকার চাই চাইতে গল্পের ভূমিকা অনেক বেশি তা আমার মনে হইতো কি যে এখানে তো আমাকে কাজ করানো হচ্ছে কি আর আমার উপরে গল্প না বা গল্পের ভিতরে আমি কাজ করছি ইতিহাস কি হবে আর খুব হেলামি করে কাজ করেছি ইতিহাস এখন কাজ করলে আমার মনে হয় আরও বেশি পারফেক্ট কিছু দিতে পারতাম তো ইতিহাসের কথা বলতেই হয় যে ছবিটির জন্য আমাকে এখন যদি দুজন মানুষও চিনে এটা ইতিহাসের অনেক অবদান যেহেতু আপনি তিনটা সিনেমা আগে করেছেন ইতিহাসে তো প্রথম ছিল তখন তো মারুফের সাথে সত্যি মানে বলতে মারুফের সাথে আমাকে যখন ছবিটার অফার আসে আমি কাজী হায়াত কাকা আমাকে ফোন করে বললেন মা একটা ছবিতে অভিনয় করব আমি কাজী হায়াত তার আগের দিন দেখছিলাম এটিএন বাংলা উনি ডিক্লারেশন ছিলেন যে আমার একটি ছবি আমার ছেলের সাথে অভিনয়ের জন্য আমি নায়িকা খুঁজছি আমার নায়িকা মানে তারপরে উনি বললেন যে অনেক খুঁজেছি অনেক ছবি এসেছে আমার কাউকে ভালো লাগেনি তোমাকে একটা সেটে দেখে আমার ভীষণ ভালো লেগেছে তুমি আমার এই কাজটা করে দাও তখন আমি বললাম আর কে নায়িকা আছে মানে আমার এটা খুব জানার দরকার ছিল যে আমি এটাকে প্রায়োরিটি দিতাম আমার আম্মুও বলতো যে সিনিয়র কোন নায়িকা থাকলে সেখানে তোমাকে সেকেন্ড গ্রেডে ধরা হবে তুমি ওই ছবিগুলো করবে না আমাদের ছবির দরকার নেই সেই জন্য যখন শুনলাম মৌসুমি আপু তখন আমি বললাম যে না আনকেল আমি তো সেকেন্ড বললেন হ্যাঁ আমি ভাবছিলাম পরে কাকা বললেন যে ও একটা কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন সে নায়িকা এখানে তুমি তার সাথে কোনো নায়ক নাই তো তখন ছবিটা আরো বেশি আমাদের কাছে ভালো লাগার বিষয় হয়ে উঠলো তখন আসলাম নায়কে যে এটা নায়ককে যে তক্ষ না না কারণ আমার আগের ছবিগুলো হচ্ছে প্রথম ছবি হচ্ছে আপনার ইয়ে ফেরদোস সেকেন্ড ছবি হচ্ছে আপনার বাপ্পারাস তারপরে যে ছবিটা সাইন করেছে ওটা শাকিব খান তো আমি এখানে যখন আমাকে বললো আমার বাসায় আসো আমার ছেলের সাথে পরিচিত হয়ে যাও তোমার আম্মুকে নিয়ে তো আমি গেলাম ওনার বাসায় ওনার বাসায় যাওয়ার পরে অনেকক্ষণ বসে রয়েছেন সেই নায়ক আসবে এখন কাজী হায়তানকেলি ছেলে আসবে দেখব প্রথম তাদের ড্রয়িং রুমে ছিলাম পরে আমি বললাম যে আম্মু আমুন আমার প্রথম ছবির প্রযোজক অজিত রায় নন্দী দাদা উনি ছিলেন উনি বললেন যে কোথায় মারুফকে ডাকেন বললো যে ও ফাইট শিখছে হ্যাঁ এরকম বললো একটু ফাইটের ক্লাস শেষ হয়ে যাবে দশ মিনিট আপনারা একটু বসেন এর মধ্যে মারুফ এসে ঢুকলো আমি ফাইট শিখছে বললেও তো ভাবলাম কি ফাইট ডিরেক্টর এটা মারুফ এখন বসলো তখন আমিও এইদিকে উকি কী মারছি একটু পরপর তখন কাজিয়ার কাকা বললো কি বুঝতে পারছি আমার ছেলেকে দেখে মনে হয় পছন্দ হয় নাই মা ওকে দেখে পছন্দ হবে না কিন্তু আমার ছেলে যা অভিনয় করবে এই ফিডব্যাক সারা জীবন মনে রাখতে হবে মানুষের আমি তাকে দিয়ে এই ফিডব্যাক দেওয় মারুফ এখন দেখতে যতটা ম্যানলি হয়েছে যতটা সুন্দর হয়েছে তখন সে ও লেভেল পরে আমি ক্লাস সেভেনে পড়ি এইটা কিন্তু ছিল না হ্যাঁ এইটার ছিল একটা হ্যাংলা একটা ছেলে আমি চকলেট হিরোদের সাথে কাজ করি সে দেখতে ম্যানলি একটা হিরো ম্যানলি একটা পুরুষের মতন এই জিনিসগুলা কিন্তু কেমন যেন একটু আমার কাছে হঠাৎ করে একটা জার্ক খা ছিল মানে হঠাৎ করে শাকিব খান ফেরদোস থেকে মারুক এই জিনিসটা আমি নিতে পারছিলাম না আমার মনটা সাথে সাথে যখন খারাপ হয়ে গেল তখন কাকা বলল যে মা এটা দেখো তোমার জীবনে কি হয় তুমি অনেক চকলেটদের সাথে কাজ করেছো এই চকলেটের চেয়ে এটা কিন্তু তোমার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে না নায়কদের না চকলেট হিরো বলতো ফিরদুসকে শাকিব খানকে আমার চকলেট মনে হয় না আমাকেও চকলেট নায়িকা মনে হয় অনেকের দ্যাটস ওয়াই তো এই যে ওরা যখন মারুফকে নিয়ে যখন কাজ করলাম সত্যি মারুফ দেখিয়ে দিয়েছে তখনকার সময় আমি যত হিরোর সাথে কাজ করেছি ইতিহাস ওইটাকে ওভারকাম করে ফেলেছিল দেশ জুড়ে তোলপা ওয়াল্ট ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার